নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sremoyee Sayani, আপনাদের সকলকে Agamanir Jyotish Kothaয় স্বাগত। আমি কিন্তু এর আগের বেশ কিছু ভিডিওতে বেশ কয়েকটি রাশি দু হাজার পঁচিশ জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, কেমন লাগবে সেই কিছু নিয়ে কিন্তু বেশ কিছু কথা বলেছিলাম। চেষ্টা করেছিলাম আপনাদেরকে আপনাদের সারাউন্ডিংস এর বিভিন্ন প্রবলেম বলুন, ভালো মন্দ বলুন, বলে কিন্তু সাহায্য করার যে কিভাবে কি চললে আপনারা কতটা ভালো থাকবেন সেই বিষয়ে। আজকেও কিন্তু সেরকমই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। আজকে কিন্তু একাদশ রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে কিছু কথা বলবো। দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি নতুন সুযোগ আসতে চলেছে, নাকি কি কি বিপদের ক্ষেত্র ক্রিয়েট করতে পারে, তাদের অর্থনৈতিক জীবন, তাদের বৈবাহিক জীবন, তাদের পড়াশোনার দিক, কর্মক্ষেত্র কেমন যেতে পারে, সেই নিয়ে কিন্তু আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। ফার্স্টে বলি, কুম্ভ রাশি হচ্ছে শনিরই একটি রাশি। কুম্ভ রাশির জন্য কিন্তু শনি সবসময় ভালো ফলই নর্মালি প্রদান করে, যদি কারোর চার্টে, ন্যাটাল চার্টে যদি শনি খুব খারাপ পরিস্থিতিতে না থাকে। তো দু হাজার পঁচিশে কিন্তু শনির একটা ট্রানজিট রয়েছে। শুধু শনির কেন, শনির ট্রানজিট রয়েছে, বৃহস্পতির ট্রানজিট রয়েছে, রাহু কেতুরও কিন্তু একটা বড় ট্রানজিট রয়েছে, যা কিন্তু কুম্ভ রাশির জীবনে একটা বড় প্রভাব ফেলতে চলেছে। সবার ফার্স্টে বলি, কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনারা কিন্তু জানেন আপনাদের শনির সাড়ে সাতের এই ট্রানজিটে কিন্তু শনির ট্রানজিটে শনির সাড়ে সাথে লাস্ট আড়াই বছর শুরু হতে চলেছে, অর্থাৎ শনির সাড়ে সাথে লাস্ট ফেজটা আপনাদের শুরু হতে চলেছে। এই যখনই মার্চের পরে শনি শিফটিংটা হচ্ছে, মার্চ মাসের এন্ডে যখনই শনি শিফটিংটা হচ্ছে, আপনাদের শনি সাড়ে সাতের মিডল ফেজ শেষ হয়ে লাস্ট ফেজ শুরু হচ্ছে। এবারে বিষয় হচ্ছে, শনি যেহেতু আপনাদের রাশির দ্বাদশ ঘরের অধিপতি এবং রাশির অধিপতি, সেই যাচ্ছে সেকেন্ড হাউসে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু প্রবলেম দেখা যেতে পারে। কিছু প্রবলেম দেখা যেতে পারে বলতে শারীরিক ক্ষেত্রে যেমন ধরুন কিছুটা ওভার থিঙ্কিং বা অ্যাংজাইটির টেন্ডেন্সি কিন্তু দিতে পারে। অন্যদিকে কিন্তু বডিতে পেন ওরিয়েন্টেড সমস্যা, হঠাৎ ঠান্ডা লাগার প্রবণতা, স্টমাকের কিছু প্রবলেম এবং কিছু ক্ষেত্রে নার্ভ বা বোনসে চোট লাগার টেন্ডেন্সি কিন্তু রয়েছে ভীষণভাবে। এই ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে অ্যালার্ট থাকুন। বডিতে পেনের যে সমস্যা আছে তার জন্য কিন্তু ডেলি বেসে একটু কম বেশি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিন্তু প্র্যাকটিস করুন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু জরুরি। আরো একটা বিষয়, যেহেতু বৃহস্পতি ট্রানজিটও রয়েছে, বৃহস্পতি কিন্তু যাদের অলরেডি কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের কিন্তু কোলেস্টেরল সেক্টরটা একটু ডিস্টার্ব করতে পারে, সেই বিষয়ে কিন্তু একটু অ্যালার্ট হন। রাহু ট্রানজিট হয়ে কিন্তু রাহু আপনার রাশির ওপরে কিন্তু আসছে, সুতরাং কিছু জায়গায় ওভার থিঙ্কিং যেমন বাড়াবে, এই কথাটাও যেমন ঠিক, অন্যদিকে কিন্তু আপনার যে কোনো জায়গায় লিডিং ক্যাপাবিলিটি কিন্তু বাড়াবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো লিডিং পোস্টের জন্য চেষ্টা করছেন বা ভাবছেন হয়তো আপনার প্রমোশন হলে আপনি লিডিং পোস্ট পাবেন, তারা নিশ্চিন্তে একটু নিজস্ব এফোর্ট বেশি দিন, আপনাদের কিন্তু লিডিং পোস্টের সময় কিন্তু অলরেডি এখন এসে গেছে। আপনারা কিন্তু এই মে মাসের দিকে, মে মাসের মিডলের পরেই কিন্তু আঠেরোই মের পরেই কিন্তু আপনারা লিডিং পোস্টের জায়গা কিন্তু অ্যাচিভ করতে পারবেন। সুতরাং একটু কিন্তু আপনারা লিডিং পোস্টের দিকে কিন্তু চেষ্টা করুন, আপনাদের কিন্তু ভালো ডেভেলপমেন্ট দেবে। দ্বিতীয় আসি, যারা এখনো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে যদি বলি, দেখুন আপনাদের ফার্স্ট অফ অল হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা দেখা যেতে পারে। একটু অসুবিধা দেখা যেতে পারে বলতে ফার্স্ট অফ অল হচ্ছে পুরোপুরি মনোযোগের অভাব কিন্তু বেশ কিছুটা দেখা যাচ্ছে। এক্ষেত্রে প্রচুর পরিমাণে নিজের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়াতে হবে, নিজের এফোর্ট বাড়াতে হবে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু বেশি টাইম আপনাদেরকে দিতে হবে। যদি একটু সঠিকভাবে বেশি টাইম দিয়ে পড়াশোনা করেন, যেহেতু বৃহস্পতির একটা সাপোর্ট কিন্তু থাকছে, সেই হিসাবে কিন্তু আপনাদের পড়াশোনা সেক্টরটা যদি একটু এফোর্ট দিয়ে করেন, পড়াশোনা সেক্টর কিন্তু রেজাল্টের জায়গা কিন্তু ভালো করবে। মেন একটা ইস্যুরই প্রবলেম, সেটা মনোযোগের অভাব কিন্তু ক্রিয়েট করবে। এই সেক্টরটা নিজেদের একটু কন্ট্রোল করতে হবে। প্রয়োজনে আপনারা মেডিটেশনের সাহায্য নিন, প্রয়োজনে মিউজিক মেডিটেশন ফলো করুন, তাতে দেখুন আপনাদের কিন্তু এই সেক্টরটা ওভারকাম করতে অনেক বেশি সুবিধা হবে। আচ্ছা, আরো একটা বিষয়, যারা ধরুন রিসার্চ ওরিয়েন্টেড ওয়ার্কে কাজ করছেন বা টেকনিক্যাল লাইনে পড়ছেন বা ধরুন ডিফেন্স ওরিয়েন্টেড কোনো সেক্টরে পড়াশোনা করছেন, যেমন ধরুন ল বা ডিফেন্সের জবের চেষ্টা করছেন, তাদের জন্য বলবো আপনাদের কিন্তু এই বছরে একটা ভালো সুযোগ আছে ভালো পরিমাণে কোনো ভালো স্টেজে পাওয়ার, কেরিয়ারের ক্ষেত্রে ভালো স্টেজ পাওয়ার কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। একটু নিজস্ব এফোর্ট বাড়ান, একটু নিজের প্রচেষ্টা বাড়ান, দেখুন আপনারা কিন্তু ভালো জায়গা অ্যাচিভ করতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, কুম্ভ রাশি জাতক জাতিরা কিন্তু এই বছর কোনোভাবেই সারাউন্ডিংসে বেশি টাকা পয়সা ধার দেওয়া বা ধার নেওয়ার প্রবণতাটা কিন্তু ছাড়ুন। যদি এই বছরে আপনি টাকা ধার দেওয়ার প্রবণতা নেন, তাহলে কিন্তু এই কথাটা মাথায় রাখবেন যে আপনি কিন্তু টাকা রিটার্ন ব্যাক নাও পেতে পারেন। এটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন, আপনি কিন্তু টাকা রিটার্ন নাও পেতে পারেন। যদি মনে করছেন যে আপনার টাকাটা রিটার্ন দরকার নেই, তাহলেই একমাত্র ধার দেওয়ার ক্ষেত্রে এগোন, না হলে কিন্তু এই বছরটা একটু ধার দেওয়ার ক্ষেত্রে একটু অ্যাভয়েড থাকুন, টাকা কিন্তু ফেরত পেতে ভীষণ অসুবিধা হবে।
দ্বিতীয় বিষয় হচ্ছে বেশ কিছুর ক্ষেত্রে সারাউন্ডিংসে যারা দীর্ঘদিন ধরে কোনো বড় অপরচুনিটির পেছনে চেষ্টা করছিলেন কিন্তু কোনো পজিশন পাচ্ছিলেন না বা কোনো রাস্তা পাচ্ছিলেন না, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক, তাদের জন্য কিন্তু নতুন সুযোগ কিন্তু আসতে চলেছে। আপনারা কিন্তু আঠেরোই মের পর থেকে বেশ কিছু নতুন সুযোগ কিন্তু পাবেন। সেই ব্যাপারে নিজস্ব ফোকাস বাড়ান, নিজস্ব প্রচেষ্টা বাড়ান। এবার আসি যাদের বৈবাহিক ক্ষেত্র। বিবাহের যদি কেউ এই সময় বিয়ের জন্য এগোচ্ছেন বা বিয়ে বাড়ি থেকে ঠিক করেছে, তবে একটা কথা বলি, ভীষণভাবে কিন্তু ভালোভাবে ম্যাচিং করে কিন্তু বিয়ের ক্ষেত্রটা কিন্তু এগোন। বিয়ের ক্ষেত্রে যাদের নতুন বিয়ে হচ্ছে, একটু যদি ম্যাচিং এর প্রবলেম হয় তাহলে কিন্তু পার্টনারের সাথে ছোটখাটো বিষয় কিন্তু বড় আকারের পজিশন নিতে পারে। সেই বিষয়ে কিন্তু ভীষণ ভালোভাবে অ্যালার্ট হন। বিয়ের আগে অতি অবশ্যই ভালোভাবে ম্যাচিং করে কিন্তু বিয়ে করুন, যাতে কোনো রকমের ম্যাচিং এ কোনো সমস্যা না থাকে। এই কথাটা কিন্তু মাথায় রেখেই এগোবেন। দ্বিতীয় আরো একটা বিষয় আসি, যাদের ধরুন রিলেশনশিপ, রিলেশনশিপের ক্ষেত্রে বলবো আরো একটা বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের মিডল, মানে এক থেকে দেড় বছর, এই সময়টার মধ্যে দুজন মানে আপনাদের রিলেশনশিপের ক্ষেত্রে চেষ্টা করবেন যেন কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ না হয়, চাহে সে ফ্যামিলি পার্সন কেউ না হোক, বা ফ্যামিলি পার্সন হোক বা না হোক, বা ফ্রেন্ড সার্কেল থেকে কেউ হোক বা না হোক, কোনোভাবে কিন্তু কোনো কোনো থার্ড পার্সনকে কিন্তু চেষ্টা করবেন অ্যালাউ না করার। থার্ড পার্সন ঢুকলে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা দূরত্ব আসার ভীষণভাবে কিন্তু সম্ভাবনা তৈরি হবে। সেই বিষয়টা কিন্তু মাথায় রেখে নিজেদের রিলেশনশিপ এগোবেন, রিলেশনশিপের ক্ষেত্রে ফোকাস রাখবেন। এবং আর একটা বিষয় হচ্ছে চেষ্টা করবেন যতটা পারার নিজের মাথা ঠান্ডা রাখার, নিজের মাথা ঠান্ডা রাখার, হুট করে কোনো জায়গায় খারাপ বাক্য প্রয়োগ না করার। তাতে কিন্তু দেখুন আপনার রিলেশনশিপ বলুন, আপনার সারাউন্ডিংসে বলুন, যে সমস্ত অকারণ ভুল বোঝাবুঝি ক্রিয়েট হচ্ছে সেই জায়গাটা কিন্তু ঠিক হবে তুলনামূলক। আশা করছি আমি আপনাদেরকে বেশ কিছু ক্লিয়ার ধারণা দিতে পারলাম। আচ্ছা, আরো একটা বিষয় বলে রাখি যেটা মিস করছিলাম আমি, সেটা হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু মে মাসের পর থেকে আরম্ভ করে বছরের এন্ডের মধ্যে কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি কিন্তু ক্রিয়েট হচ্ছে। মে মাসের মধ্যে ছোটখাটো টেন্ডেন্সি কিন্তু একটা রয়েছে, চোট লাগার, নার্ভে বা বলছে, বাট মে মাসের পর থেকে নভেম্বরের দিক পর্যন্ত কিন্তু একটা বড় অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি থাকছে। সেই বিষয়ে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, একটু ফোকাস থাকবেন, নিজেদের সচেতনতা সবার আগে কিন্তু প্রয়োজন। এই বিষয়টা ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। দেখুন, আমি চেষ্টা করলাম নিজের সামর্থ্য মতো আপনাদেরকে হেল্প করার, যতটা পারলাম বলার চেষ্টা করলাম। এছাড়াও যদি কোনো কুম্ভ রাশি জাতক জাতিকাদের কোনো কোয়েশ্চেন থাকে অতি অবশ্যই আমাকে জানাবেন, আমি শিওর ভাবে চেষ্টা করব যাতে আপনাদের কোয়েশ্চেনটার আমি অ্যান্সার দিতে পারি। নমস্কার, সকলে খুব ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।